বন্ধু কে খাইছো আজকে ভালো না, ভালো হয়েছে তো সুবিধা না রে, কেমন জানি লাগে।
এই হালার মধ্যে দুই নম্বরে মাল দিস. ওরে বললাম তুই টেহা দে, বলে টেহা নে।
যা আর খাম না,
এই বন্ধু
আর কিছু ব্যবস্থা করস নাই।
তোর কি লাগবে তুই খালি আমাকে ক।
তুই না কইলি যে আজকে মালটা ভাব করবি, কই কোনো বাউ পাটটা পাইলাম না।
বন্ধু ওইটা তো ঠিকই খারাপ, তুই খারাপ।
ফোন দে, ফোন দে, মাল লাগবে আজকে।
ফোন দিচ্ছি।
বুঝলাম না ওটা কি করস না করস।
হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি আসতেছো না কেন? এত লেট হইতেছে কেন?
আমি তো আজকে যেতে পারবো না, আমি অন্য জায়গায় চলে আসছি।
তুমি কি বলো, তুমি আসবে না মানে? আমরা দুইটা বন্ধু এখানে রুমে তোমার লগে ওয়েট করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি যেতে না পারলে আমি একজনকে পাঠাচ্ছি।
তুমি তোমার মানে বদলে আরেকজনকে পাঠাইবা তুমি।
হ্যাঁ হ্যাঁ।
আর শোনো, মালটা যাতে ভালো লাগবে, টাকা পয়সা কোনো সমস্যা নাই, টাকা যা লাগলে আমরা দিব, কিন্তু মাল 100 লাগবে।
আরে আরে, একের মাল, আমি সুন্দর মাল পাঠাচ্ছি, আমি কি অসুন্দর দেবো তোমাকে?
ও আচ্ছা, তোমার প্রতি আমার বিশ্বাস আছে, চালু করে মালটা পাঠায় তো, আমার আর সহ্য হচ্ছে না, আমার আর বন্ধু।
আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, মালটা দেখি নতুন একটা মাল আসতেছে রে, অনেকদিন ধরে মাল খাইনি।
না করতে পারে আল্লাহ জানে।
মাল মনে ভালো হইতে পারে, মাল এটা আমার আসতেছে না কে? এই বন্ধু আমার তো ভালো লাগতেছে না। বন্ধু মাল পায়া বসছে, এই যে তুমি কই যাও
হ্যাঁ হ্যাঁ, এটা বানাইছে,
বন্ধু? মাল পায়া বসছে
ভালোই তো।
বন্ধু, মাল তো এটা সে একটা মাল রে। এই বন্ধু,
আরে এনে আইছো কিনলি তো জানো ভালো করে, এরকম মুসরা মুসরি করলে কি হইব?
এই যে তুমি এই জায়গায় আসো টাকা লাগে, তোমার টাকা যা লাগলে টাকা দিব, আমার দুইটা বন্ধু আছি।
হন তুই যা, পরে আইস, আগে আমার কাম শেষ করি পরে তুই আইস, যা।
হ্যাঁ বন্ধু তুই চালু করিস আমার।
আরে যা রে,
আচ্ছা তুই তাড়াতাড়ি কর। হ্যাঁ
যা এটা বাইরে বইবে খাইতে থাক,
আচ্ছা বন্ধু তুই তাড়াতাড়ি কর। হ্যাঁ
যা। কি ব্যাপার এলানে কতদিন ধরে নতুন নাকি? মুসরা মুসরি করলে কি হয় নাকি? হ্যাঁ কয় নাই কিছু আপনার বান্ধবী?
হ্যাঁ বলছি।
তাহলে তো হইলই, তাহলে তাহলে কামা লাগে বলি, দেরি করে কি লাভ? হুম না করেন। আর কি হলো? আহা শুনো আমি কি করি, এই লাইনে নতুন নতুন আইলে অনেকে এরকম করে, সমস্যা নাই, ঠিক হয়ে যাবো। যাও। আরে এরকম করলে কি হয় নাকি? হ্যাঁ আইসি একটু চিল করুম, মাস্তি করুম, মজা করুম, টাকা পয়সা দাদা তো দিমই নাকি? আরে এরকম করলে হবো না, এদিকে আও। আরে এদিকে আও। আর কি বাবা এনে মাস্ক টাস্ক পরে বই রয়েছ? আরে এগুলো খুলো, খুলো, এগুলো খুলো, হ্যাঁ মাস্ক খুলো, আরে এগুলো খুলো, আরে মুখ পাঞ্জা রাখলে হইব, আরে এগুলো খুলো না।
উঠে আসতে বলো।
আরে তুমি
হ্যাঁ আমি।
তুমি এনে কি করো?
কেন তোমার টাকা জোগাড় করতেছি? তুমি না প্রতিদিন মদ খাওয়ার জন্য আমাকে বাসায় মারধর করো, আমার ছেলে মেয়েরা না খেয়ে থাকে, আমি না খেয়ে থাকি, সেজন্য এই লাইনে আসতে আমি বাধ্য হয়েছি।
তার মানে তুমি এই লাইনে আসবা?
তো কি করব? তোমাকে টাকা দিতে না পারলে তুমি আমার উপর অত্যাচার করো। ছেলে মেয়েগুলো বড় হচ্ছে, ওদের ভরণ পোষণের দায়িত্ব কে নেবে? এখন আমি তো এগুলো সহ্য করতে পারি না। তুমি তো মদের টাকা না পেলে প্রতিদিন আমাকে মারধর করো।
তার মানে কি তুমি কি তোমার দেহ বিক্রি করবা?
তো কি করবো আর, আমার কিছু করার আছে এখানে?
তুমি এগুলো কতদিন ধরে করো?
মাত্র শুরু করছি আমি। যখন দেখলাম যে কোনোভাবে টাকা ম্যানেজ করতে পারতেছি না, ছেলে মেয়েদের মুখে খাবার তুলে দিতে পারছি না, তখন বাধ্য হয়ে আমাকে এই লাইনে আসতে হয়েছে।
তুমি এসব করে বেড়াইতেছো আর অথচ আমি জানি না। আচ্ছা তুমি যে এসব করতেছো, তুমি কি আমার কোনোদিন বলছো যে আমি এসব করতেছি? আর তুমি অন্য কোনো কাজ করো, তুমি এগুলো কেন করো?
অন্য কোনো কাজ করলে কয় টাকা দিবে দিনি? আমি সারাদিন কাজ করলে আর এখন কে কাজ দেয়? একটা মানুষ কাজ করতে গেলে অন্য মানুষ অনার্স মাস্টার্স কমপ্লিট করে বসে আছে, মানুষকে কাজ দেয়? আর সেখানে তো আমি অশিক্ষিত একজন মানুষ, তো কি করব?
তার মানে তুমি দেহ বিক্রি করবা? দেহ মেজাজ কিন্তু খারাপ করে না কই দিলাম। তুমি আমার বউ, তুমি কি জানো এটা? তুমি আমার বউ, তুমি আমার বউ হয়ে তুমি সি সি সি, তুমি নিজের দেহ বিক্রি করতেছো, দেহ বিক্রি করে টাকা ইনকাম করতেছো।
তুমি বউ বলে দাবি করছো আমাকে, আমি তোমার বউ, কিন্তু ঘরে যে সন্তান আছে, ছেলে মেয়ে আছে, আমি আছি, তাদের মুখে যে দুই বেলা দুইবার খাবার তুলে দিবা, সে তখন তোমার বউগিরি কোথায় ছিল? তখন তোমার হাজবেন্ডকে।
ওই কথা কবি না বেশি কই দিলাম। ওই তোরে কি আমি ভাত খাবার দেই না? তোরে আমি ভরণ পোষণ দেই না? তুই এগুলো করবি কি লিখা? তুই তোর নিজের দেহ বিক্রি করতেছো তুই।
তো কি করবো আর? টাকা কি উড়ে উড়ে আসবে? আমি কি টাকার গাছ লাগাইছি যে যখন আমার কাছে টাকা চাবো আমি তোমাকে টাকা দিয়ে দিব?
এই তোর কাছে আমি কয়দিন টাকা দিছি? হ্যাঁ, আমি না একটু মদ খাই, আমি একটু নেশাপানি করি, এর লেগে কি তুই তোর নিজের দেহ বিক্রি করবি? ওই তোর আমি কইছি তুই দেহ বিক্রি করে টাকা ইনকাম কর।
যখন সন্তানরা না খেয়েছিল, কান্নাকাটি করছে, আমি তো মা, আমি তো চুপ করে থাকতে পারি না, তখন কোথায় ছিলে তুমি?
দেখ মেজাজ কিন্তু খারাপ করবি না কই দিলাম।
কে রে বন্ধু, কি হয়েছে এতক্ষণ তোরা ঝগড়া করতেছিস কে?
ওই তুই এটা কারে আনছস? তুই কোনটা?
এটা কে? এটা তুই ভাবি। হ্যাঁ, একদম একটা কথা কবি না।
এই বেটা আমি কথা কই না মানে তুই কারে ফোনটা কারে নিয়ে আইছস? আর এই তুই এগুলো কতদিন ধরে করস? হাসা করে কবি।
হ্যাঁ তুই খারাপ, তুই আমার সাথে আগে কথা কর, তুই আগে আমার সাথে কথা কর।
এই তুই কথা কবি না, তোর সাথে কি কথা কইতাম?
তোর বউ আমি সব কিছু ভাবি কি হয়েছে আমার সব কিছু খুলে কোনছে।
ভাইয়া দেখেন, ঘরে দুইটা ছেলে মেয়ে আছে, আমি একটা মেয়ে মানুষ, আমি ওদের মুখে কিভাবে খাবার তুলে দেব? আমি ঠিক মতো ওনাকে মদের টাকা না দিতে পারলে উনি আমার উপর অত্যাচার করে, আমাকে মারধর করে।
ভাবি বাস আর কইতে হবে না, আমি বুঝতে পারছি। তুই যে গাঞ্জা খাস মদ খাস এটা সবাই জানে। তোর যে এত সুন্দর একটা বউ, দুটা বাচ্চা আছে, তুই খবর টবর নিয়ে আস। হ্যাঁ তুই মদ গাঞ্জা ছেড়ে না ব্যস্ত থাকস, তোর বজে বজে কাজ করে, তুই একটা খবর নিছস, তুই টাকা পয়সা দেস তারে।
তার মানে আমার বউ এগুলা করে তুই আগে থেকে জানতি, তুই আগে থেকে জানতি, তুই আগে থেকে যাই না শুনে তুই আমার বউরে আমার ঘরে পাঠায়, আমার রুমে পাঠাইছিস একসাথে আমরা কিছু করতে।
এই করবে না। আমার কথাটাকে শোন, তুই কি তোর বউর একটা টাকা খরচা মরচা দিছস? তোর বউ সংসারটা কেমনে চলা? তোর বউ এই এরকম কাজ করে তোর সংসারটা টিকে রাখছে।
আর আমি যেমন পারি না তেমন ইনকাম করি নাকি, আমার বউরও চলে আমার নিজেরও চলতে হয়। আমি যেটা খাই এটা আমি আগে থেকে খাই, এটা আমার সবাই জানে।
এখন শোন, এখন আমার কথা না বন্ধু, শোন, এতদিন যা করছিস করছিস, তোর বউর আজ থেকে তোর ঘরে না যাবি, তুই এলে তুই কাজ করবি, তাকে মাটি কেটে খাবি, রাজমিস্ত্রি করে খাবি, তোর বউ কেলে করতে কাজ করবো।
ওই বেটা, আমি আজকে পরে তাই মুখ দেখাইতে পারুম?
হ্যাঁ
এলাকায় হাঁটাচলা করলে কইব কি যে তোর বউ এগুলা করে বেড়া।
এই শোন বন্ধু, এই এই ঘটনা এই তিনজন ছাড়া কেউ জানে না, চুপে চুপে কেউ জানার আগে তোর বউটা তুই বাসায় নিয়ে থাকা, এখন তুই দায়িত্ব নে। আজকে আমাদের সব কাপড় চোপড় সব যা লাগবো তুই সব দিবি। ভাবি আপনি রাগ করেন না, যেহেতু ভুল তো মানুষই করে, একটা ভুল হয়ে গেছে, হৃদয় এরপর থেকে একবারে ভালো হয়ে যাবে। ভুল স্বীকার কর। কান যা মদ খাস তোর মাথা ঠিক থাকে না, নেশা করছে ভুল ঠিক মাথা যে বউ আমার ভুল হয়ে গেছে, আমি সংসার যত্ন করে রাখবো, পুরো সন্তান তোমার দায়িত্ব নেবো।
আচ্ছা
ক
বউ, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে মদ খাই তো, নেশা করি তো, এই জন্য মাথা ঠিক থাকে না। আর তুমি তো জানো আমি তেমন ইনকামও করি না, এই জন্যই তো তোমার কাছে টাকা চাই মদ খাওয়ার জন্য। আর তুমি এই জন্য কি তুমি তোমার নিজের দেহ বিক্রি করবা? এটা তুমি কেমনে পারলা কও? মানুষ তো হয়তো অন্য কিছু করে, তুমি শেষ পর্যন্ত তুমি মানে এগুলো কি করতেছো তুমি কও?
আমারও ভুল হয়ে গেছে, আমিও বুঝতে পারি নাই এগুলো করলে মানে খারাপ দিকে চলে যাবে। আমারও ভুল হয়েছে। এখন তুমি যদি ভালো হয়ে যাও তাহলে আমি এই লাইনে আর কখনোই আসবো না। আজকের পর থেকে আমি কোনো কাজে কোনোভাবে এই লাইনে আর আসবো না।
তুই ক যে আমার ভুল হয়ে গেছে, আমি কাম সব টাকা পয়সা দিবি, বাড়িতে ইনকাম করে দিবি।
বউ, আমি তোমার কাছে আমি ওয়াদা করতেছি, আমি আর কোনোদিন কোনো নেশা পানি করুম না। কও তুমি এসব কাজ ছাইড়ে দেবা, তুমি কোনোদিন
ভাবি মাফ করে দেন, ভুল তো।
আমি আজকের পর থেকে আর কখনো এই কাজ করবো না।
এসব করবে না।
আমারও ভুল হয়েছে, আমি তোমার কাছে মাফ চাইতেছি, সরি।
আচ্ছা ঠিক আছে, তোর ভাই যা যা যা।
আসলে দর্শক ভাইয়েরা একটা কথা কি জানেন, যে সংসারে যদি পুরুষ মানুষ যদি জুয়া খেলায় নেশা করে তাহলে কিন্তু সংসার ভালোভাবে চলে না। যদি আমরা নেশা করার জন্য বউয়ের কাছে টাকা চাই, মারধর করি, আসলে ওরা টাকা পয়সা আনবই বা করতে, তারা তো আমাদের উপর নির্ভরশীল, তাই না? তারা আমাদের কাছে বিয়ে বসছে, এখন তাদেরকে কিভাবে পালতে হইব, কিভাবে রাখতে হইব, কিভাবে ভরণ পোষণ দিতে হইব, সেটা আমাদের দায়িত্ব। এখন আমরা যদি তার উপরে চাপ দেই নেশা করার জন্য, টাকা পয়সার জন্য, তাহলে টাকা পয়সা সে করতে দিবে? শেষ পর্যন্ত তো এগুলো করা ছাড়া উপায় নাই। তো আপনাদের কাছে আমি অনুরোধ করছি যে আপনারা যারা আমার মতো যারা আছেন যে নেশা খান, তারপরে হচ্ছে জুয়া খেলান, তারা এগুলো থেকে আপনারা ফিরে আসেন। তাহলে আপনাদের সংসার ভালো থাকবে, সুস্থ থাকবে, তাহলে সংসারে এরকম কিছু হবে না।
বন্ধু, আজকে পর থেকে মদ গাঁজা কোনো কিছু খামো না।
আর হ্যাঁ, আপনারা কেউ মদ গাঁজা কোনো জট কিছু খেলবেন না। আর আজকে থেকে আমি আপনার কাছে প্রমিস করছি, আমি আর কোনোদিন কোনোদিন আমি নেশাবানি করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি দেখে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পথ থেকে আপনারা ফিরে আসবেন।